ই মা, পড়ো না পড়ো না,
না না না, ওরকম না, ওরকম না, ওইরকম এরকম এরকম।
Hello guys, welcome to my new blog.
উপর দিক দিয়ে রাখ।
তো গাইজ আজ আমরা কোথায় এসেছি সেটা তোমরা কি আইডিয়া করতে পারছো কিনা জানি না, আশা করি পারছো, কারণ অঙ্কিতার মুখটা দেখে বোঝা যাবে ও কোথায় আছে। আর ওই যে পর্দার আড়ালে কে আছে এটা। আমরা আজকে এসেছি মানে অঙ্কিতার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়িতে।
হুম,
এই হচ্ছে তাদের আশপাশটা আজকে।
এখন উপরে ছাদটা হয়ে গিয়ে না একদম তিনতলাতে একদম কি সুন্দর চারিদিকে দেখা যায়। আর ওই টপটাতে উঠলে তো আরোই দেখা যায়,
ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করবো আমাদের ওই বাড়ি থেকে যেখান থেকে আসছি, কিন্তু পরে ভাবলাম এখানে এসেই শুরু করি।
কিন্তু ইচ্ছে করলো না। হ্যাঁ
তাড়াতাড়ি করে রেডি হয়ে আমরা চলে এসেছি, কারণ ও সকালে কিছুই রান্না বান্না করেনি, এখানে এসে খাবে বলে।
হ্যাঁ, পড়ে যাবে। এখানে এসে খেয়েও নিয়েছি।
ফাঁকিবাজ। এখানে এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা দিয়ে দিয়েছে। দুপুরে খাওয়া দাওয়া হয়নি, আমাদের সকালে খাওয়া দাওয়া হয়েছে।
ও তোমার মুখে তো মুখে কথা হলো
মা হ্যালো জানাও সবাইকে।
Hi hello.
গেল।
সব গেল, মা বলেছে হাই হ্যালো, আর আমাদের সব গেল।
মেঘার আজকে রান্নার ব্রত,
রান্না করবে না নাকি?
রান্নার ব্রত করেছে, ওই কারণে আমি বললাম আমার ব্রতটা ভাঙ আমার বাড়িতে এসে।
এখানে আবার কালো ইয়েটা লাগিয়ে রেখেছে কেন? তুলসী গাছের মধ্যে
আরে কে ওই তো তোর বাবা এখানে ইয়ে করেছিল, ওই আড়াল করেছিল, গাছটা আড়াল করেছিল
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে এসে,
কি শুরু হয়ে গেছে
যাতে না কাঠবিড়ালি খেতে পারে।
মানে এসে নানান পণ্ডিতি শুরু হয়ে গেছে।
আর নেই একটা, ওই দেখ একটা, ওই দুটো।
কই? ও কোথায় রে ভাই? না গাদা খানে কি রোদটা কিন্তু প্রচুর গায়ে লাগছে টঙের ওপর।
হ্যাঁ, বিকেলবেলা খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা এখানে আসবে।
বিকেলবেলা কিন্তু আসবো উপরে। হ্যাঁ,
বিকেল মানে তিনটের দিক করে বেশি ভালো লাগে।
হুম,
তিনটে মানে সেরকম রোদটা যখন চলে যায়
ওটা বুধের ছাদ। যারা আমার prank দেখো বা ব্লগ দেখো, আমাদের একটা ভাই আছে দেখবে, চিকনা চাকনা, নাম হচ্ছে কৃষ্ণ, কিন্তু আমরা ওকে ভালোবেসে গু বলে ডাকি।
আমাদের। হ্যাঁ, কৃষ্ণ। হুম, মিস্টার বউ দেখা যাবে না,
কি বলে ডাকি? গু বলে ডাকি না? কি হয়েছে?
এখানেই তুলে রেখে দাও।
কিসে খাচ্ছে এগুলো?
কাঠ বিড়ালি।
কাঠবেলি খেয়ে নিচ্ছে।
হ্যাঁ
এটা তুমি কি করবে এটা দিয়ে?
তোলো, আমি স্নান করবো। কি গাছের ডাল কেটে দিচ্ছ কেন? গাছের ডালগুলো কেটে আরেকটা গাছে লাগিয়ে দেবে নাকি একই জায়গায়? ও এটা হচ্ছেও না গাছটা কেমন।
এটা তো প্রচুর ফুল আসতো তো আগে আগে।
এ বাবা, ফুল গাছ, ফুলওয়ালা গাছ ফেলে দিল, ভেঙে দিল। দেখো পুরো।
হবে কেন তখন মরা মরা হয়ে গেল।
তো ফুলওয়ালা গাছটাকে ভাঙলো কেন ঠাকুমা?
কে ভেঙেছে?
এক গাছ করে ফুল আসতো বারোটা তেরোটা করে। দেখো নেহাদের গাছে কত লেবু। একবার এসো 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 এসো, দেখো দেখে আমি তোমাকে ক্যামেরা ভিডিও করি দেখো।
হ্যাঁ, এক গাদা লেবু। এই তুমি যাবে না, পড়ে যাবে।
তুমি যেতে পারবে?
আমি যেতে পারবো, কিন্তু যাবো কেন?
যাও না, গিয়ে একবার সামনে থেকে ভিডিও করে নিয়ে এসো।
না, কি দরকার আছে, এখান থেকে জুম করলেই হবে। এই যে এক গাদা লেবু,
ইরে হ্যাঁ, কত লেবু হয়েছে গাছে, এক গাছ লেবু, বাবারে।
লোভ যাচ্ছে, লোভ যাচ্ছে,
সেই কি লেবুর প্যানিক না কি বলে গো, পিনিক।
পিনিক।
হ্যাঁ, নিচে একটা লেবু হয়েছে নিয়েছে, লঙ্কা দিয়ে এরকম করে ম্যাও ম্যাও করে খাই। খুব বড় এক সাইড দাও,
তো আমরা ছাদে এসেছি আবার দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে। এখন ছাদে দেখো কি নিয়ে এসেছি সব।
এই দিকটাতে বসি, এই দিকটাতে
আর বাবা এখানে একদম বিছানা করে ঘর দর এখানে নিয়ে চলে এসছে, আলমারিটা নিয়ে চলে এসে এখানে।
খাট বিছানা হয়ে গেছে।
সরো তুমি, সামনে থেকে দাঁড়িয়ে আছো কেন?
হ্যাঁ,
কোনো সেন্স তো কখনোই কাজে লাগেনি। রেডি হচ্ছে বাতাবি লেবু কাটা হচ্ছে, তারপর এটা দিয়ে মাখানো হবে।
জিমটা আমার থেকে পাঁচ ছ মাথার ছোট।
এখানে চিনি আছে, নুন আছে, কাঁচা লঙ্কা আছে, জল আছে,
জল আছে, মা আছে, বাবা আছে, আমি আছি,
সবাই কাজের আছে, শুধু একটা ফালতু আছে,
থালা বাটি আছে, ছুরি আছে, ছুরি ছুরি।
তুমি আছো।
আমি আর এক ফালতু আছি। এখানে খোলা জায়গায় সুন্দর করে রোদ পোয়াচ্ছি, আর এই বাতাবি লেবু কাটা হচ্ছে।
ছাড়ানোটা খুব কঠিন ব্যাপার।
এই যে মা এটা ছাড়াতে পারলো না, কিন্তু সাউন্ড ঠিক ছাড়িয়ে দিল, দেখলে? মানে আসলে কেসটা,
টুপি হয়ে গেছে তো,
দেখলে?
টেকনিকই জানে না তা কি হবে।
আরে টুপি হয়ে গেছে, টুপি
হ্যাঁ
হ্যাঁ,
টুপি
টুপিটা তুমি পরে নাও।
এটা তুমি পড়ে নাও।
টুপি।
এই তো,
চুল পেকে যাবে কিন্তু। হ্যাঁ
এই মা কিরকম দেখো।
হ্যাঁ, চুল পেকে যায়।
তাহলে বাবার মাথায় পরিয়ে দাও, মায়ের যাতে চুলগুলো পেকে যায় এই কারণে বলবো।
মা আমার চুলটা পেকে যাবে তো।
ছোটবেলায় শুনতাম চুল পেকে যায় বলতে, এখন কি সত্যি না মিথ্যে কি জানি।
তুমি পরে নাও।
না পেকে যেতেই পারে।
না বাবা ওরকম
যা আমি পড়ছি, আমার পেকে দেখ সব সাদা।
আমার তো এমনি পেকে গেছে।
দা
তোমার এমনি পেকে যার মতো পাকবে তাই।
দাও
কি এটা কি বড় কথা?
কই টুপিটা কই দে।
ই মা, করো না, পড়ো না।
না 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 ওরকম না, ওরকম না, ওইরকম এরকম এরকম।
এটা কি ধরনের হলো?
টুপি
তুমি তো খবর দেখছিলে, কিভাবে দেখবে এবার?
কানে শুনছে, খবরটা কানে শুনছে।
এবার সবাই খেতে জানে না, কীভাবে খাই তো
না, তুমি খেতে জানো না, তুমি এটা খাও না।
হুম,
খেতে জানি।
যারা যারা কাজে হাত লাগাবে না তারা খেতে পাবে না।
বাবারে কত লোক হয়েছে দেখ,
তাহলে বাবা তো হাত লাগায়নি।
বাবা তো এনে দিয়েছে না। হ্যাঁ হুম,
এই কত লোক হয়েছে দেখ।
দেখি চলো, আমাকে জায়গা দাও।
তুমি ওইদিকে ঘুরে বসো না, তাহলে দুজন মিলে কাজটা করতে পারো।
মা তো ঘুরবে না, মা ওইদিকেই ঘুরবে না।
আরে কি রোদ লাগছে।
রোদ তো তোমার এদিকে আরো বেশি লাগছে।
আরে এইদিকে ঘোরো।
এইদিকে মুখ করো, আমাকে দাও।
হ্যাঁ
হ্যাঁ, ওই দিকটাতে ঘুরো না, সবাই গোল করে বসো, দেখো সুন্দর হবে, পিকনিকের মতো লাগছে না?
এসো। হ্যাঁ, মা আমার ফোনে বসেছিল। এই তো, এবার মাথায় ঘোমটা দাও, আমি যেভাবে দিয়েছি। আবার এদিকে লাল ইয়ে লিগ লাগিয়েছি।
কি লেবু লেবু সারাতে ঘন্টা লাগে নাকি?
কি খবর,
কি লাগিয়েছে?
ভালো আছো?
কি লাল?
ভালো আছো? ভালো আছি। আসবে? হ্যাঁ নিশান।
নিশান দেখো গীতা পাঠ হচ্ছে আজকে কলকাতাতে, আমরা গীতা পাঠ শুনছি আর লেবু খাচ্ছি ছাদে বসে বসে।
সবাই পেয়ে গেছে হাতে হাতে, সবার নাকি খুব দারুণ লাগছে। হুম,
টক
খাওয়া দেখে লোভ লাগছে।
ভাবছি টক মিষ্টি নাই।
তাহলে টকই তো খাবে নাকি, ওই রকম মিষ্টি হবে?
হ্যাঁ তুমিও খাও, দাও দি ধরি।
টক জিনিসটা আমার কাছে বিরক্তকর।
কেমন?
ওই যে মোটামুটি
মোটামুটি।
নুনটা কম হয়ে গেছে মনে হচ্ছে। নুনটা কম লাগছে না?
হ্যাঁ নুন আছে, নিয়ে নাও।
ওই যে নুন আছে।
এটা নুন দেওয়া স্টাইল। ওয়াও, ভালোই লাগছে না রোদে বসে বসে খেতে?
হ্যাঁ, তোর লাগবে, তোর লাগবে।
হুম।
আমাকে একটু দাও, দেখি দেখি কেমন করে খাও, দেখি দেখি।
ওরা এখন এই যে চাঁদের দ্বার প্রান্তে আছে, আর একটু উপরে উঠলেই চাঁদ। কি হচ্ছে তোমাদের মধ্যে গল্প? হ্যাঁ
মেঘা বলছে মা বাবা অনেক রোগা হয়ে গেছে জানো তো, আগেকার মতো নেই।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমি কি একটু বেশি মোটা হয়ে গেছি? যে আমাকে এরকম করে দেখে নিল, দেখে নেওয়ার পর বলছে আগে থেকে মনে হচ্ছে একটুখানি মোটা হয়েছে জানো তোমার। আইডিয়া নাই চোখ, আমি বললাম বলে।
হয়েছে না? না হয়নি।
না মোটা হয়নি তো?
আমি একবারে ফিক্সড, আমি রোগা হবো না মোটা হবো।
হ্যাঁ
না তোমার একটু হালকা একটু লাগিয়েছে মোটা।
হ্যাঁ, মাঝখানে খুব রোগা লাগছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ লাগছে লাগছে একটুখানি লাগছে।
না দেখলে, আর এখন ইয়ে করছে। আমি সেই জন্যই তো চোখের একটা ইয়ে নাই, মানে মাঝখানে তুমি প্রচন্ড রোগা রোগা লাগছিল, তখন কেমন একটা ঘাড় এগুলো ঝুলছে, হাড় কঙ্কাল, এই মাঝ ইদানিং তোমার চেহারাটা ভালো হয়েছে।
হ্যাঁ একটু খাওয়া দাওয়া বেশি বেশি করি।
হ্যাঁ
যাই আমি নিচে যাই, ওরা গল্প করছে করুক, ওরা আর কতক্ষণ উপরে থাকে তার কোনো হিসেব নেই।
জুতো, এই দেখ একবার জুতো নিয়ে এই দিককে শোনো, জুতোটা নিয়ে মাথায় রেখে দাও।
জুতোটা একদম গলায় ঝুলিয়ে নাও, আর আর কোনো অসুবিধা থাকবে না, আর কোনো অসুবিধা নেই গলাটা ঝুলিয়ে নিলে।
মা না বারবার করে হাতটাকে নিয়ে এরকম করছে, যদি হাতটাকে নিয়ে না,
আরে আমি পড়বো না। আরে যা, আমি যদি পড়ে যাই তোর বাবা আর একটা নতুন নতুন মাছ নিয়ে চলে আসবে।
আর আমাদের দরকার নেই।
রবিবার।
ও মা এখন সবার লাস্টে খেতে বসেছে। মা মা সবার লাস্টে খেতে বসেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আমি এখন ব্রাশ করছি, আর ওদেরও খাওয়া হয়ে গেছে, বাবারও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। হুম, ফোন চার্জে গুজে ফোন ঘাঁটা স্বভাব, চার্জে গুটে ফোন ঘাঁটছে।
কেস কালার।
ঠিক আছে, আমি এবার ব্রাশটা করে নিই, সব কাজ হয়ে গেছে, শুয়ে পড়বো, বিছানাটাও হয়ে গেছে। বাবা মা বাবা মা আমাদেরকে বলছিল যে ওই ঘরে ঘুমাতে, কিন্তু আমরাই বললাম যে আমি আমার রুমে ঘুমাবো, কারণ আমি কারণ শীতকালে অসুবিধা হবে না, কিন্তু গ্রীষ্মকালে হলে অসুবিধা হতো, তখন ওই ঘরে শুতে হতো। কিন্তু আমি আমার রুমে ঘুমাবো। অনেকদিন আমি আমার রুমে ঘুমোইনি, মানে যবে থেকে আমি এই বাড়ি থেকে ওই বাড়ি গেছি আমি আমার রুমে ঘুমোইনি। আমার রুমটাকে আমি খুব মিস করি গাইস, তো সে কারণে আমি আমার রুমে ঘুমোতে চাই, আমার রুমে ঘুমাবো। এটা আমার একটা প্রিয় ছোট্ট কিউট রুম। তোমরা সবাই আমাকে কমেন্টে লিখতে তোমার রুমটা দিদি অনেক ছোট, কিন্তু সত্যি বলতে ছোট হলেও এই রুমটার মধ্যে আমার অনেক ভালোবাসা আছে। এই রুমটাকে আমি অনেক যত্ন করে রাখতাম, এই রুমটাই আমার সব থেকে মানে মনটা আর কি দুঃখ হয় এই রুমটার জন্য আমার অনেক। তো এই রুমেই আমি থাকবো। ব্যাস।